নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করছি সবাই ভালো আছেন আর সুস্থ আছেন। আজকে নিয়ে এসেছি কচু দিয়ে ইলিশ মাছের মাথা রান্না করব। তা ভাবলাম রান্নাটা আপনাদের সাথে একটু শেয়ার করে দিই। কচুটা তো আমি একটু ডুমো ডুমো করে কেটে নিই, তবে কচু কিন্তু এটা মানকচু না বন্ধুরা, মানকচুর থেকে ছোটো এক ধরনের কচু হয়, সেটা আমাদের এখানে পাওয়া যায়, মানকচু এখানে পাওয়া যায় না। চলো কড়াইয়ে তেল দিয়ে এবার মাছের মাথাটা আগে ভেজে নিই। নুন হলুদ মাখিয়ে নিয়েছি মাছের মাথাটা। নতুন বন্ধুদের বলছি, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন আর পাশে থাকা বেলটা প্রেস করে দিন, যাতে এরকম রেসিপি, ব্লগ ভিডিও যাই দিই না কেন ঝটপট করে যেন আপনাদের কাছে পৌঁছে যায়, আপনারা দেখে নিতে পারেন। মাছের মাথাটা একটু ভেজে নিয়েছি, এবার আমি নামিয়ে নিচ্ছি। মাছ ভাজা তেলের মধ্যেই আমি কপিস রুই মাছ ভেজে নিচ্ছি। পেটির মাছগুলো ভাজা খাওয়ার জন্য ভেজে নিচ্ছি। এটা দিয়ে তরকারি করব না। কচু দিয়ে কিন্তু রুই মাছের তরকারিও খুব ভালো লাগে, তবে ইলিশ মাছ দিলে তার ফ্লেভারটা আলাদা হয়, তাই আমি ওই মাছের মাথা দিয়ে করব আর মাছ ভাজা খাওয়ার জন্য ভেজে নিচ্ছি। মাছ ভাজা খেতে কার কার ভালো লাগে? শাক ভাজা করেছি বন্ধুরা, শাক ভাজার সঙ্গে কিন্তু মাছ ভাজা খুব ভালো লাগে খেতে।
যারা খেয়েছেন তারা তো ঠিক আছে, যারা খাননি একবার খেয়ে দেখবেন মাছ ভাজার সঙ্গে শাক ভাজা, মানে শাক ভাজার সঙ্গে মাছ ভাজা, আর সাথে থাকবে কাঁচা লঙ্কা। মাছ ভাজাটা করে আমি নামিয়ে নিলাম। বাকি তেলটাই আমি রান্না করে নেব। আমি কালো জিরে আর জিরে ফোড়ন দিয়েছি। ইলিশ মাছ যে যার ভিতরেই পড়বে, মাছের মাথা হোক আর বা মাছ হোক, বেশি মশলা কোনো কিছুর দরকার নেই, ওর ন্যাচারাল একটা ফ্লেভার আছে, সেটাই ভালো লাগে। আমি কালো জিরে আর জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। এবার অ্যাড করে দিলাম কচুটা, দিয়ে এবার একটু ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। জানলা দিয়ে অনেকটাই আলো আসছে, ওর জন্য একটু সাদা সাদা লাগছে বন্ধুরা। স্বাদ মতন দিয়ে দিলাম নুন। কচু তরকারি রান্না করতে গেলে ঝালটা নুনটা সবসময় ব্যালেন্স মতন দিতে হবে, একটু টান নুন টান ঝাল যেটাকে বলে সেরকমভাবে রান্নাটা করতে হবে। নুন দিয়ে নেড়ে চেড়ে আমি কচুটাকে একটু ভালো করে ভেজে নেব। দিয়ে দিচ্ছি 1 চামচ হলুদ। নুন হলুদ দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি আমি গরম জল। সবসময় রান্নায় গরম জল ব্যবহার করলে বন্ধুরা রান্নাটা খুব ভালো হয় আর খুব চটপট করে হয়েও যায়। কচুর তরকারিতে ঝোল সবসময় একটু বেশি দিতে হবে, জাল করতে একটু টাইম লাগে আর কিছুটা ঝোল রান্নার পরেও শুকিয়ে যায়। এবার আমি ঢেকে ঢেকে কিছুক্ষণ রান্না করে নেব। এবার দিয়ে দেবো আমি 1 চামচ কাঁচা লঙ্কা বাটা। ঝালটা নিজের পছন্দ মতন। এই লঙ্কাগুলো খুব ঝাল।
আর দিয়ে দিচ্ছি আদা বাটা হাফ চামচ। দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরে গুঁড়ো। আর কিচ্ছু দেওয়ার দরকার নেই। আদা, কাঁচা লঙ্কা, জিরে। মাছের মাথা দুটো ভেজেছিলাম বন্ধুরা, যে দুটো দিয়ে তরকারি রান্না করব, কিন্তু হঠাৎ করে মনে হলো না, দুটোতে দেওয়া যাবে না, একটা মাথা রেখে দিই, পুঁই শাক দেখাবো। এখানে তো মাছ অ্যাভেলেবেল পাওয়া যায় না, তাই একটু চিন্তা ভাবনা করে রান্না করতে হয়। তবে একটা মাছ দিয়ে রান্না করেছি কিন্তু বন্ধুরা, গন্ধ তো ইলিশ মাছের হবেই, একটা হোক আর আধখানা হোক, খুব সুন্দর হয়েছিল তরকারিটা। তাহলে সবাইকে অনুরোধ করছি বন্ধুরা, এরকম করে খাওয়ার জন্য, মানে কচু দিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে, মাছ হলেও ঠিক আছে, মাছ দিয়েও করা যেতে পারে। তবে আমি মাছ ভাজাটা সবথেকে ভালোবাসি ইলিশ মাছের, তাই ভাজাটাই বেশি খাই, না হলে ভাপা। কচুটা একদম সফট হয়ে গেছে। দেখেন কি সুন্দর কালার হয়েছে, আর খেতে তো দুর্ধর্ষ হয়েছে, সেটা তো বলেই দিলাম। তাহলে আমার সকল বন্ধুদের কাছে অনুরোধ রইল, আমার রেসিপিটা ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়া, পাশে থাকা বেলটা প্রেস করে দেওয়া, আর এরকম নিত্য নতুন রেসিপি পেতে আমার সাথে জুড়ে থাকা। দেখে লোভ লাগছে কি না? কে কে কচুর তরকারি খেতে ভালোবাসেন কমেন্টের মাধ্যমে অবশ্যই আমাকে জানাবেন। আর আপনারা সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে নতুন কোনো রেসিপিতে।